তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. বছরের একদম অন্তিম পর্যায়ে এসে রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য পিআরবির পক্ষ থেকে চূড়ান্ত একটি অফিসিয়াল গুড নিউজ কিন্তু প্রকাশ করে দেওয়া হলো। হ্যাঁ, ইতিমধ্যে নতুন একটি ফ্রেশ রিক্রুটমেন্ট রিলেটেড ঘোষণা কিন্তু হয়ে গেল পিআরবির তরফ থেকে। সরাসরিভাবে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই রিলেটেড কোনো নোটিফিকেশান না আসলেও আপনাদেরকে আমরা জানাতে পারছি বিশেষ কিছু আপডেট পাওয়ার পরই যে ইতিমধ্যে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসছে একাধিক। তার মধ্যে অন্যতম একটি নোটিফিকেশান হচ্ছে আমাদের ওয়্যারলেস অপারেটর পোস্টের নোটিফিকেশান। হ্যাঁ, পিআরবির পক্ষ থেকে দীর্ঘ বেশ কয়েক বছর আগে ওয়্যারলেস অপারেটর পদে নতুন করে নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করা হয়েছিল। সেই রিক্রুটমেন্ট প্রসিডিওর ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। তারপর বেশ কয়েক বছর আমরা এই রিলেটেড কোনো নোটিফিকেশান আর কিন্তু পাইনি। তো চাকরিযোগ্য প্রার্থীরা কিন্তু অত্যন্ত হতাশ, সেই কারণেই ফ্রেশ নোটিফিকেশানের জন্য সকলেই ওয়েট করে চলেছেন। ফ্রেশ নোটিফিকেশান আদৌ আসবে কিনা এই নিয়েও কিন্তু যথেষ্ট সংশয় ছিল চাকরি প্রার্থীদের মনের ভেতরে। তো অনেকেই আমাদেরকে বিগত কয়েক ভিডিওতে কমেন্ট করেছেন, এই বিষয়গুলো নিয়ে প্রশ্নও পাঠিয়েছেন যে আমাদের ওয়্যারলেস অপারেটর পদে আদৌ আর কোনো নিয়োগ হবে কিনা, এই নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন পাঠিয়েছেন আমাদেরকে বহু চাকরি প্রার্থী। তবে সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট না থাকার কারণে আমরা বিষয়টাকে এড়িয়ে গেছি, যথাযথ আপডেট আপনাদেরকে প্রদান করতে পারিনি। তবে ইতিমধ্যে নতুন করে কিন্তু বছরের অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে ওয়্যারলেস অপারেটর পোস্টটাকে নিয়ে নতুন করে নাড়াচাড়া করা শুরু হয়েছে। ইতিমধ্যে যে খবর উঠে আসছে যে পর্যাপ্ত শূন্যপদ তৈরি হয়েছে রাজ্যে, সেই কারণে ওয়্যারলেস অপারেটর পোস্টে নিয়োগের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। আর এই ওয়্যারলেস অপারেটর পোস্টে কিন্তু পর্যাপ্ত শূন্যপদে নিয়োগের জন্য ছাড়পত্র প্রদান করা হতে পারে এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, এরকমই একটি চাঞ্চল্যকর আপডেটও কিন্তু বিশেষ সূত্র মারফত কালেক্ট করা গেছে। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি ঠিকই এই বিষয়ের উপরে, তবে আমরা আশা রাখবো খুব দ্রুত হয়তো পিআরবির পক্ষ থেকে এই বিষয়ের উপরে কোনো ক্লিয়ারেন্স দেওয়া হবে। রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীকে বিষয়টা সম্পর্কে অবগত করা হবে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল ইনফরমেশন না আসলেও বিশেষ সূত্র মারফত এই বিষয়ের উপরে কয়েকটি আপডেট পেয়েছি, যার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে পরিষ্কার জানাতে পারছি যে ওয়্যারলেস অপারেটর পোস্টে নিয়োগ হতে চলেছে। হ্যাঁ, ওয়্যারলেস অপারেটর পোস্টে নিয়োগ হতে চলেছে, আর এই নিয়োগের ছাড়পত্র দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আসার সম্ভাবনা রয়েছে কিন্তু চূড়ান্ত পর্যায়ে। তো আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন পরবর্তীতে আমাদের হাতে এসে পৌঁছয় অবশ্যই সেটা ডিটেলসে তো আপনাদেরকে জানাবোই। তবে আপাতত আপনারা শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে ওয়্যারলেস অপারেটর পোস্টে নতুন করে নিয়োগ হতে চলেছে। আর এই ওয়্যারলেস অপারেটর পোস্টে নিয়োগের জন্য রাজ্যের বহু চাকরি প্রার্থী ওয়েট করেছিলেন, সেটা আমরা সকলেই জানি। তো এবার প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করব মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন, তার কারণ নিয়োগ কিন্তু হচ্ছে, এটা hundred and one percent surety রয়েছে। এবার কবে নিয়োগের ছাড়পত্র আসবে, কবে নিয়োগ শুরু হবে সেই নিয়ে কিন্তু এখনই আগে থেকে কোনো অ্যাডভান্স ডেট বলা সম্ভব হচ্ছে না ঠিকই, তবে পরবর্তীতে আমরা আশা রাখবো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যেই এই বিষয়ের উপরে ক্লিয়ারেন্স চলে আসবে। এবং সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, তাই নির্বাচনটাকে টার্গেটে রেখে একাধিক ডিপার্টমেন্টের নিয়োগের জন্য ছাড়পত্র প্রদান করছে যেহেতু রাজ্য সরকার, তাই আমরা আশা রাখবো যে হয়তো এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই নোটিফিকেশন হয়ে যাবে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই হয়তো চাকরি প্রার্থীদের জন্য আবেদন প্রসিডিওর শুরু করে দিতে পারবে আমাদের Wbp অর্থাৎ West Bengal Police Recruitment Board. তো এইটুকুই আপনাদেরকে বলার ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট আমাদের কাছে নেই। তথ্য আপাতত এইটুকুই ছিল, তাই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন বা এই নিয়ে কোনো মন্তব্য আপনার মনে থেকে থাকে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমাদেরকে বিস্তারিত আপডেট প্রদানের জন্য কিন্তু উৎসাহিত করবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও ডিটেলস ইনফরমেশন কালেক্ট করে সেগুলো ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। তো আপাতত এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আমরা পরবর্তীতে আবারও ভিডিওর মাধ্যমে সকল প্রশ্নের উত্তর আপনাদেরকে যথাযথ প্রদান করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের ওয়্যারলেস অপারেটর পোস্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।